ভারত বন্ধুসুলভ আচরণ খারাপ করছে, পায়ে পড়ে ঝগড়া করলে Bangladesh এর মানুষ ভারতমুখী হবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত Hossain. মঙ্গলবার চাঁদপুর আধুনিক লঞ্চ টার্মিনাল কাজের অগ্রগতি পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, ভারত যা করছে কোনো কারণ নেই এসব করার। আমাদের দেশে অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারা আমাদের নাগরিক, আমরা তাদের ভালো মন্দ দেখছি। ভারতের গণমাধ্যম যা করছে দয়া করে এসব করবেন না। আমরা দুই দেশ বন্ধুত্ব নিয়ে থাকতে চাই। আধুনিক লঞ্চ টার্মিনাল কাজের অগ্রগতি প্রসঙ্গে তিনি বলেন, আগে যা অনিয়ম চুরি হয়েছে সেগুলো এখন আর জাল দিয়েও ধরে আনা যাবে না। এখন যাতে আর চুরি না হয় সেটাই আমাদের দেখার বিষয়, যার কারণে আমি নিজেই কাজের অগ্রগতি দেখার জন্য এসেছি। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, চাঁদপুর অঞ্চলের নৌ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহিম, চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত প্রমুখ।